হ্যালো বিউটিফুল পিপল, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি সরাসরি চলে আসছি আমাদের নিজস্ব কমফোর্টার ফ্যাক্টরি থেকে। আপনারা আমাদের কাছে অলমোস্ট ফোরটি থেকে ফিফটি কালার রয়েছে, তার মধ্যে জাস্ট অল্প কিছু কালার আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যদি একটা ভিডিওতে এত এতগুলো কালার দেখানো পসিবল না, অলমোস্ট আমাদের কাছে ফিফটি প্লাস কালার রয়েছে। আপনাদের এছাড়াও যদি আমাদের অন্যান্য কোনো কালার পছন্দ হয়ে থাকে, আমাদের পেজে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা ওইখান থেকে আপনারা পছন্দ করে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের সারা বাংলাদেশে ফুল কন্ডিশন হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনার একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনার আপনার নিজের পছন্দের প্রোডাক্টটি আপনার হাতে পাবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি ভালোভাবে চেক করবেন, দেন আপনার টাকা পে দেন আপনি টাকা পেমেন্ট করবেন। এছাড়াও আমরা খুচরা এবং পাইকারি দুইভাবে সেল করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে উত্তরা বারো নম্বর সেক্টরে। আপনারা যদি কেউ চান, আপনারা সরাসরি এসে আমাদের থেকে আমাদের থেকে দেখে আপনাদের আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী কালার বেছে তারপর আপনাদের মতো কাস্টমাইজ করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।